তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানাই যে।
আমারে বরবাদ করছে যারা, খুব কাছের মানুষ ছিল তারা। দোয়া করি ভালো থাকো আমার নাটক বা আত্মীয় স্বজনেরা।
5 বছরের রিলেশন, তোর মুখের কথাই ছেড়ে দেবো? অত গাধা আমি না, ফোন রাখ।
টুম্পা, তুমি আমার জন্য অন্যের সাথে লড়াই করতেছো শুনে বুকটা জুড়িয়ে গেল।
ভালো যখন তোমাকেই বাসি, পুরো দুনিয়ার সাথে লড়াই করব আমি।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য। তা কার সাথে এত লড়াই করতেছো?
কার সাথে আবার, তোমার বোর সাথে।
ভালো তো সেই ছেলেকেই বাসা উচিত যে সবার সামনে তোমাকে পরিচয় দিতে লজ্জা পাবে না, বরঞ্চ তোমাকে সবার সামনে নিয়ে যেতে সে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তাকেই ভালোবাসো।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য কি?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালেও একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা ওরে তালাক দিয়ে দে, তোরে ওর থেকেও ভালো বউ বিয়ে করাবো।
শ্বশুরবাড়িতে শ্বশুরের টাকার উপর সম্পূর্ণ অধিকার শাশুড়ির, তার মেয়ের জামাইয়ের টাকার উপর সম্পূর্ণ অধিকার তার মেয়ের, কিন্তু ছেলের টাকার উপর ছেলের বউয়ের কোনো অধিকার থাকা চলবে না। এতে পোষালে থাকো, না পোষালে বাবার বাড়ি চলে যাও। হ্যাঁ, কথাগুলো খারাপ শোনালেও এইটাই বাস্তব, কিছু কিছু সংসারের এইটাই নিয়ম।
বাপের বাড়ি যাইও না,
তোমার কথা মানবো না।
বোনের বাড়ি যাইও না,
কেন যাবো না বলো না।
বোনের বাড়ির লোকেরা প্যাচ লাগাইয়া দেয়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায় বাড়ি।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
কি নাম ছেলে?
পরান্তুলে।
কোথায় বাড়ি?
বেল পাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশুনো?
কেউ করি না।
স্কুল আছে?
নয়কো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলেমালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ শয্যায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে?
ভিজি জলে।
ডাক্তারখানা?
একটাও না।
অসুখ বিসুখ?
সব ঝাড়ফুঁক।
পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
কেন হোলি?
কি করে বলি?
পুলিশ আসে
মাসে মাসে।
এসে কি করে?
মারে ধরে।